আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পঞ্চম শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী ৭-এর কয়ের ৭৭ পৃষ্ঠা ৬, ৭, ৮ এবং ৭৮ পৃষ্ঠার ৯ নং ভাগ অঙ্কের ১ থেকে ৮ পর্যন্ত অঙ্কগুলোর সমাধান করব। চলো তাহলে আমরা দেখে নিই ৬ নং অঙ্কে কি উল্লেখ করা আছে। ৬ নং অঙ্কে বলা আছে যে একজন শিক্ষক ৭৫ জন শিক্ষার্থীর প্রত্যেককে ০.২৪ মিটার করে ফিতা দিলেন। তিনি সকল শিক্ষার্থীকে মোট কত মিটার ফিতা দিলেন এটা উল্লেখ করা আছে। চলো তাহলে এটা সমাধান করি। তাহলে ৬ নং অঙ্ক আমরা লিখব, যেহেতু প্রত্যেককে ০.২৪ মিটার ফিতা দিলেন, তাহলে লিখব একজন শিক্ষার্থীকে দিলেন একজন শিক্ষার্থীকে দিলেন ০.২৪ মিটার। এখন প্রশ্নে উল্লেখ আছে যে ৭৫ জন শিক্ষার্থীকে মোট কত মিটার ফিতা দিলেন, এটা উল্লেখ আছে। তাহলে আমরা কি লিখবো, সুতরাং ৭৫ জন শিক্ষার্থী কত আছে এটা বাইর করতে বলছে। তাহলে লিখবো ৭৫ জন শিক্ষার্থীকে দিলেন, ৭৫ জন শিক্ষার্থীকে দিলেন ০.২৪ গুণ ৭৫ মিটার। এখন আমরা ডান পাশে কি করব, এই গুণটা দেখা দিব। ০.২৪-এর সাথে ৭৫ গুণটা আমরা দেখা দিব। ০.২৪ গুণ ৭৫, এটা আমরা ডান পাশে করে দেখো, কারণ যাতে শিক্ষক বুঝতে পারে যে আসলে হ্যাঁ তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছ। গুণ অঙ্ক সব গুণ এবং ভাগ দুইটাই ডান পাশে দেখাতে হয়। তাহলে ৭৫-এর সাথে ০.২৪ এভাবে গুণ করলে চলে, আবার ০.২৪ মিটার আগে লিখলে অর্থাৎ গুণ অঙ্কে গুণ্য এবং গুণকের স্থান যদি পরিবর্তন হয় তাতে কোনো সমস্যা নেই। তাহলে আমরা নর্মালি লিখি ০.২৪ নিচে ৭৫ গুণ করি, গুণ করলে কত হয়, ৪ 5 20, 4 5 20 0, হাতে রয়েছে 2, 5 দোকানে 10 আর 2 12 হাতে রয়েছে 1, 5 0 0 আর হাতে 1 1 কি। তাহলে ওকে, এখন আমরা 7 দিয়ে উপর দুটো গুণ করবো, 4 7 28 0 1 0, দ্বিতীয় পর্যায়ে একটা 0 দিব। এখন হচ্ছে 7 দিয়ে গুণ করবো, 4 7 28-এর 8, হাতে রয়েছে কত 2।
এখন 7 দুগুণে 14 আর 2 16, 6 হাতে 1, 7 0 0 1 1 আসবে, 0, 8 আর 2 10, 0 হাতে 1, 6 আর 1 7 আর 1 8 আর 1 1। তাহলে আমরা কি করবো এখন দুই ঘর পূর্বে দশমিক সংখ্যা, দুই ঘর পূর্বে দশমিক, আমরা দুই ঘর পূর্বে দশমিক দিলাম, তাহলে কত পেলাম? পেলাম হলো 18। তাহলে 0.24-এর সাথে 75 গুণ করে কত পেলাম? 18 মিটার পেলাম। আশা করি তোমরা 6 নং অঙ্কটা বুঝতে পারছো। তাহলে 7 নং অঙ্কটা আমরা সমাধান করি। আমরা লিখব একটি ঝুড়ি ফলের ওজন, একটি ঝুড়ির ফলের ওজন 2.565 মিটার। সুতরাং 12টি ঝুড়ির ফলের ওজন কত এটা নির্ণয় করতে বলছে। 12টি, সুতরাং লিখবো যে সুতরাং 12টি ঝুড়ির ফলের ওজন, তাহলে 2.565-এর সাথে আমরা 12 গুণ করব। 2.565-এর সাথে 12 গুণ করবো আমরা। এই গুণটা ডান পাশে আমরা গুণফলটা করে দেখিয়ে দেব। চলো তাহলে আমরা ডান পাশে গুণ অঙ্কটা করি। 2.565 নিচে 12 গুণ, 12 দিয়ে গুণ করলে কত হয়? 5 দোকানে 5 দোকানে 10 0 হাতে 1, 6 দোকানে 12 আর 1 13, 3 হাতে 1, 5 দোকানে 10 আর 1 11, 1 হাতে 1, 2 দোকানে 4 আর 1 5। একটা নর্মালি শূন্য দিব। এখন 5 একে 5, 6 একে 6, 5 একে 5, 2 একে 2। তাহলে যোগ করলে কত হয়? 0 8 পরে 7 পরে 0 পরে 3, তাহলে 30.780।
তাহলে একটি ঝুড়ি ফলের ওজন যদি 2.565 মিটার হয়, তাহলে 12টি ঝুড়ি ফলের ওজন হবে 30.780 কেজি। আশা করি তোমরা 7 নং অঙ্কটি সমাধান বুঝতে পারছো। এখন আমরা 8 নং অঙ্কের সমাধান করব। 8 নং অঙ্কটি হচ্ছে একটি প্যাকেটে 0.334 লিটার দুধ আছে, এরূপ 50টি প্যাকেটে কত লিটার দুধ আছে? চলো তাহলে সমাধান করি। 8 নম্বর লিখবো, একটি প্যাকেটে দুধ আছে, একটি প্যাকেটে দুধ আছে 0.334 লিটার, 0.334 লিটার। সুতরাং লিটার। তাহলে সুতরাং 50টি প্যাকেটে দুধ আছে 0.334 গুণ 50। তাহলে আমরা 0.334-এর সাথে 50 গুণ করব। 0.334-এর সাথে 50 গুণ করলে কত হয় দেখি, 4 0 0 3 0 0 3 0 0 0 0 0 1 0 দেবো, 4 5 20 0 8 2, 4 5 20 0 8 2, 3 5 15, 15 আর 2 17, 3 5 15 আর 1 16। তাহলে যোগ করলে 0 0 7 6 1, তাহলে 3 ঘর পূর্বে দশমিক, আমরা 3 ঘর পূর্বে দশমিক, তাহলে কি হয়েছে 16.700, তাহলে 16.700 লিটার। তাহলে বলছিল 50টি প্যাকেটে কত লিটার দুধ আছে? 16.700 লিটার।
আশা করি তোমরা ৮ নং অঙ্কটির সমাধান বুঝতে পারছো। এখন আমরা আবার বলি যে একটি প্যাকেটে দুধ আছে ০.৩৩৪ লিটার, সুতরাং ৫০টি প্যাকেটে দুধ আছে ০.৩৩৪-এর সাথে ৫০ গুণ করবো। গুণ করে আমরা গুণফল পাইলাম কত? ১৬.৭০০ লিটার। আশা করি তোমরা এই ৬, ৭, ৮ এই তিনটা অঙ্কের সমাধান।